উপাচার্য মশাই, প্রত্যেক ভাইস চ্যান্সেলর উপাচার্যকে সম্মান করা উচিত, এই উপাচার্যকেও আমি অত্যন্ত সম্মান করছি। মাননীয় উপাচার্য, তিনি শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছেন। প্রথমত তিনি যে কাজটা করেছেন সেটা রাষ্ট্রবিরোধী একটা কাজ। তার বিশ্ববিদ্যালয় ভারতের অগ্নিযুগের বিপ্লবীদেরকে বলা হচ্ছে সন্ত্রাসবাদী। আর তিনি এক্সপেক্ট করছেন যে আমরা সবাই ওনাকে হাততালি দিয়ে বলবো, আপনি কি দারুণ প্রেস কনফারেন্স করলেন স্যার, কি সুন্দর কথা বলেন স্যার। না, বরঞ্চ আপনি এই কথাটা বললেন, এটার আমি বিরোধিতা করছি। এটা কোনো টাইপোগ্রাফিক্যাল এরার না, এটা একটা মাইন্ডসেট। আপনাকে কেউ নির্দেশ দিয়েছে, এরপরে সেই নির্দেশটা নির্দিষ্টভাবে দেওয়া হবে, একটু একটু করে ইতিহাসটাকে কি করে বদলে দেওয়া যায়। দেখুন
আসলে এইসব শব্দগুলো ইংরেজ আমলে যারা ইতিহাস লিখতেন, বই লিখতেন, এ করতেন, তারা এইসব শব্দ ব্যবহার করতেন। দেখবেন আজকের বলে অমুক অস্ত্রাগার থেকে এই লুণ্ঠন হয়ে গেছে, এইসব লুণ্ঠন টুণ্ঠন শব্দ, লুণ্ঠন কি যেন সন্ত্রাসবাদী, হ্যাঁ, বিপ্লবের সঙ্গে মানে স্বাধীনতা সংগ্রাম বিপ্লবের সঙ্গে এই শব্দগুলো যায় না। কলোনিয়াল যে এ আর কি রাজ, সেই সময় এই শব্দগুলো ব্যবহার করা হতো। এবার এখনো দেখবেন পরে ওটা কোড যদি দিতেন, আছে কিন্তু শব্দ টেক্সটে আছে, টেক্সটে কিন্তু মানে বইতে ওই মিলিট্যান্ট ন্যাশনালিজম বলে, এটাও বলেছি যে সিলেবাস রিভিউ করে এই রকম শব্দ যেগুলো কলোনিয়াল শব্দ, কলোনিয়াল সময়ের শব্দ, সেই শব্দগুলোকে সিলেবাস থেকে সরিয়ে দেওয়া। এরকম ফার্স্ট লিখেছে।
উনি কি বলছেন মানস ভট্টাচার্য, উনি উনি কি বলতে চাইছেন আমি নিজে বুঝলাম না। উনি বিভিন্ন ধরনের যুক্তি সাজাচ্ছেন কাকে ঢাকার জন্য, শিক্ষামন্ত্রীকে, মানে ওনার চাকরি যেতে পারে এবং চাকরি বাঁচাতে পারেন ব্রাত্য বসু, সে কারণে বলছেন।
না, এটার এটার যেটা বলেছেন উনি সেটাই উত্তর দিয়েছিল। আসলে তুমি যেটা তেইশ সাল বললে সেটা নয়, কিন্তু এটা শুরু হয়েছিল দু হাজার চোদ্দ সালে। দু হাজার এগারো সালে সরকার আসার পর যখন ইতিহাসের স্কুল সিলেবাস এবং কলেজ সিলেবাস চেঞ্জ করার কথা বলা হয়, তখন ক্লাস এইটের বইয়ের একটি চ্যাপ্টার ছিল বিপ্লবী সন্ত্রাসবাদ। সেখানে প্রথম ক্ষুদিরাম বসু এবং প্রফুল্ল চাকিকে সন্ত্রাসবাদী হিসাবে আখ্যা দেওয়া হয়। সেই কমিটির প্রধান ছিলেন ক্যালকাটা ইউনিভার্সিটির শিরিন মাসুদ বলে একজন। তো সেই বই যখন স্কুলে স্কুলে বিলি করা হয় তখন দেখা যায় যে ক্ষুদিরাম বসু এবং প্রফুল্ল চাকি সন্ত্রাসবাদী, এটাই বলা হয়েছিল সেই বইয়ে। সেটা নিয়ে যখন বিপুল প্রতিবাদ শুরু হয় তখন শিরিন মাসুদ বলেন যে না, এটা আমরা করেছি বিপান চন্দ্রের বই থেকে টুকে, মানে বিপানচন্দ্রের বইয়ের অনুবাদে। বিপানচন্দ্র কে ছিলেন? একজন মার্কসিস্ট ঐতিহাসিক, যিনি তার সমস্ত বইয়ে বাংলার বিপ্লবীদেরকে সন্ত্রাসবাদী বলেছিলেন। শিরিন মাসুদ তার দায়িত্ব অস্বীকার করে বলেন যে যেহেতু বিপানচন্দ্র এদেরকে সন্ত্রাসবাদী বলেছিলেন, সুতরাং আমি তাদেরকে সন্ত্রাসবাদী বলেছি। যাই হোক, তখন সেই দু হাজার চোদ্দ সালে চাপে পড়ে সেই চ্যাপ্টার থেকে সন্ত্রাসবাদী, এই ক্লাস এইটের বই থেকে সন্ত্রাসবাদী চ্যাপ্টারটাকে তুলে
মানে মানে মানসদা মানসদা তার মানে আপনি বলছেন যে এটা খুব সুনির্দিষ্টভাবে এই আঁতেল শ্রেণী, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই আঁতেল শ্রেণী যারা এখানে শিক্ষার দায়িত্বে আছেন, তারা খুব সন্তর্পণে এই এই রামধনুকে রংধনু করে দেওয়া, আকাশকে আসমান করে দেওয়া, এই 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 সমস্ত কিছু করেছেন এবং এটা কোনো ভুল নয়।
একদম সুনির্দিষ্ট একটা পরিকল্পনা করে এটা বারবার করা হয়। একদম, মানে যে দুজন মাথাতে ছিলেন।
আজাদ কাশ্মীর লিখে দেওয়া। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।